আসসালামু আলাইকুম। Hanif পরিবহনের সাথে ভেনোয়ান যে বাস এবং তাদের গ্যারেজে বেশ কিছু বাস একই সাথে যে বাসগুলোর বডি ডিজাইন সাথে কালার কীভাবে রূপান্তরিত একই সাথে দেখব। তাদের বাসগুলো ডিজাইনের নিউ আপডেট। অবি মোটরস থেকে এক ঝাঁক বাস বডি তৈরি হয়ে গিয়েছে, অবশ্যই রোডে চলাচল করছে দারুণভাবে বাসগুলোর বডি এবং কিছু বাসের ইঞ্জিনের একেবারেই সামনে থেকে আমরা দেখলাম, ভিতরের পার্টেও দেখলাম। কত কিছু একত্রিত করে একটি বাস তৈরি হয় এবং বাসগুলোর বডির দিক দিয়েও কত কাজ করা লাগে তা দেখতে পারলাম অবি মোটরসে এসেই। একই সাথে যে বাসগুলোর বডির ফিনিশিং কালার একুরেট মাপে দিচ্ছে এবং বাসগুলোর ডিজাইনটিও ভালো লাগলো। বাসগুলোর উন্নত ডিজাইনের সাথে রয়েছে তাদের কালারটি। Hanif পরিবহনের যাবতীয় কাজ সম্পূর্ণ হচ্ছে। বাসটির গর্জিয়াস লুক এবং ডিজাইনটি লক্ষ্য করা যায়। একটি থেকে আরেকটি বাস অন্যরকম ডিজাইনে রূপান্তরিত। বাসগুলোর উন্নত ডিজাইনে মাপ সম্পূর্ণ অ্যাকুরেট রেখে লুক দেওয়া হচ্ছে অন্যরকম। এর জন্য একটি সম্পূর্ণ বাসের কোয়ালিটি সম্পূর্ণ বাস তৈরি হয়ে যায় বাসগুলোর বডির দিক দিয়ে। একই সাথে বাসটির কাজ সম্পূর্ণ হচ্ছে হেনোয়ান যে চ্যাসিস সম্বলিত থেকে বাসগুলোর বডি তৈরি হচ্ছে। মূলত বাসটির নিউ আপডেট কালারটি অন্যরকমভাবে হচ্ছে।
বাসটির ডিজাইন কেমন হলো তা জানিয়ে দিতে পারছেন কমেন্টের মাধ্যমে। অবশ্যই বাসের আপডেট পেতে চ্যানেলটির সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন এবং বাসগুলোর বডি কীভাবে তৈরি হয় তাই এতক্ষণ দেখতেছিলাম এবং আরও কিছু বাসের কাজ সম্পূর্ণ হবে ভিডিওটি নিয়ে আসবো। অসংখ্য ধন্যবাদ সবাইকে চ্যানেলটির সাথে।